অন্তহীন সাগরের বুকে একা বসে মাছ ধরছিল এক কালো সাদা মানবাকৃতি বিড়াল। হঠাৎ জলের নিচে ঝলসে উঠল রূপালি আলো, একটা লেজ। সে তীর ছুঁড়ে মারল। তীর গিয়ে বিঁধল সেই লেজে। ব্যথায় কেঁদে উঠল এক মৎসকন্যা। কিন্তু সে কোনো সাধারণ মৎসকন্যা নয়, তার মুখ ছিল এক অপূর্ব সুন্দর বিড়ালের। তীব্র ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে এলো তীরের কাছে। সেখানে তাকে খুঁজে পেল এক মোটা সাদা ও হলুদ রঙের দয়ালু বিড়াল। নরম থাবায় সে তার ক্ষত বাঁধল, যত্নে সুস্থ করে তুলল। কৃতজ্ঞতা জানাতে গিয়ে মৎসকন্যা বিড়াল হাসল, আর তাকে খুশি করতে সাদা ও হলুদ বিড়াল সেলাই করে দিল এক দারুণ পোশাক। দুজনে একসাথে গেল বাজারে। কিন্তু নিয়তি খেল দেখাল। হঠাৎ পা পিছলে সে পড়ে গেল একটা কলার খোসায়। উন্মোচিত হল তার লেজ। কালো সাদা বিড়াল চিনে ফেলল তাকে। মুহূর্তে সে তার দল নিয়ে এলো। মৎসকন্যা বিড়ালকে খাঁচায় বন্দি করল আর টেনে নিয়ে গেল। রাত গভীর হলে সাদা ও হলুদ বিড়াল চুপি চুপি ঢুকে গেল সেই খাঁচার কাছে। চুরি করে নিল চাবি, মুক্ত করল প্রিয়াকে। তারা দৌড়ে ছুটল সমুদ্রের তীরে, ফিরে যেতে চাইল গভীর নীল জলে। কিন্তু কালো সাদা বিড়াল অপেক্ষায়। সে আবার তীর ছুড়ল। এইবার আঘাত পেল সাদা ও হলুদ বিড়াল। ক্রোধে কেঁপে উঠল মৎসকন্যা বিড়াল। সে সমুদ্রের দিকে চিৎকার করে প্রার্থনা করল। মুহূর্তেই বিশাল এক ঢেউ গর্জে উঠল, কালো সাদা বিড়ালকে টেনে নিয়ে গেল অজানা গভীরে। প্রিয় সাদা ও হলুদ বিড়ালকে বাঁচিয়ে সে ঝাঁপিয়ে পড়ল সমুদ্রের কোলে। তারা হারিয়ে গেল ঢেউয়ের মাঝে, স্বাধীন, একসাথে, চিরদিনের জন্য।